ইমাম গাজ্জালি রহমতুল্লাহ তাআলা আলাইহিকে ওনার ওফাতের পরে কেউ স্বপ্ন দেখে জিজ্ঞাসা করলো, মা ফাআল আল্লাহু বিকা, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সাথে কীরূপ আচরণ করেছেন?
করেছেন।
তিনি বলেন যে আল্লাহ তাআলা আমার প্রতি অনেক দয়া করেছেন,
সুবহানাল্লাহ। কি কারণে করেছেন?
অনেক দয়া করেছেন, অনেক দয়া করে আল্লাহ আমাকে ক্ষমা করে দিয়েছেন। তো জিজ্ঞাসা করা হলো কী কারণে আল্লাহ তাআলা আপনার প্রতি দয়া করেছে, ওই কারণটা কি? তিনি ওই কারণটা উল্লেখ করলেন, সেটা হচ্ছে তিনি বলেন যে আমি কোনো এক সময় একটা মাছির প্রতি আমি দয়া করেছিলাম।
সুবহানাল্লাহ।
দেখেন মাছি,
একটা নগণ্য প্রাণী হিসেবে আমরা যেটা গণ্য করি,
যেটাকে আমরা নগণ্য, যেটাকে হয়তো আমরা স্বাভাবিকভাবে দয়া করার কোনো আমাদের ইয়ে থাকে,
মানে আমাদের চিন্তা থাকে এটা দেখলে আমরা মেরে ফেলবো, এরকম।
মেরে ফেলবো এ ধরনের, কিন্তু দয়া বিষয়টা এমন।
সুবহানাল্লাহ।
দেখেন যদিও এমন কিছু প্রাণীর ব্যাপারে আছে যে তাকে যদি মেরে ফেলা যায় তারা ক্ষতি করার ইয়ে আছে, কিন্তু এটাও আছে, কিন্তু অন্য জায়গাতে যে আমার অন্তরের অবস্থা কি, আমার মনের অবস্থা কি, এটাও তো আল্লাহ তাআলা জানে যে আমি একটা পিঁপড়ার প্রতি চাইলে দয়া করতে পারি, আমি একটা মাছির প্রতি চাইলে দয়া করতে পারি, জীবনের মধ্যে আছে।
জি জি সুবহান। যেটা আমি আহলে সুন্নাতের জীবনে তো এরকম আসছে। জি, পিঁপড়ার কথা।
তো ইমাম গাজ্জালি তিনি বলেন যে আমি কিভাবে দয়া করলাম? উনি বলেন যখন আমি লেখা শুরু করলাম তা আমার দোয়াত, হয়তো যেটাকে কলম, ওই যে দোয়াত কালি ছিল, তো এর উপরে থেকে কালি কিন্তু দেখা যেত আগের কলমগুলাতে দোয়াত।
জি, দোয়াত আগে তো কালি ছিল, হ্যাঁ। জি
তা সেখানে একটা মাছি এসে বসলো। আমি ভাবতে লাগলাম যদি আমি কলম চালিয়ে যাই তাহলে হয়তো মাছি যে তার যেই পিপাসার কারণে সেখানে বসেছে খাওয়ার জন্য খাচ্ছিল, সে হয়তো তার এর মধ্যে ডিস্টার্ব হবে, সে খাওয়ার মধ্যে কি হবে, বিঘ্নতা সৃষ্টি হবে।
জি জি, কালি খাচ্ছিল। জি।
এইভাবে ইমাম গাজ্জালি বলেন যে আমি আমার কলমকে দোয়াতকে আমি স্টপ করে দিলাম।
আল্লাহ আল্লাহ
স্টপ করে দেওয়ার কারণে ওই মাছিটার প্রতি যে আমি দয়া করলাম, আল্লাহ তাআলা আমার প্রতি দয়া করেছে।
আল্লাহ আল্লাহ আল্লাহ।